আলেমরা আপনাদের বাতানো অনুযায়ী তারা বক্তব্য দিবে না, যতই চাপ দেন না কেন। যেই খতিব, যেই আলেম এই সমস্ত বিষয়গুলি নিয়ে কথা না বলবে, আমি বলবো সে একটা ব্রয়লার, সে একটা ব্রয়লার মুরগি। তুমি এই গদি ছেড়ে দাও, এই গদির যোগ্য তুমি নয়। কাবিল বলতেছে, আহারে আমার জন্য তো বড় আফসোস, এই কাকের মাথার ভিতরে যে বুদ্ধিটুকু আছে সেই বুদ্ধিটুকু আমার ভিতরে নাই। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। واتل عليهم نبأ ابني آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين. صدق الله مولانا العظيم. সম্মানিত সুধী, আপনাদের সম্মুখে আমি পবিত্র কোরআন শরীফের ছয় নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা, কোরআনের চতুর্থ নম্বর সূরা, সূরায়ে মায়েদার সাতাইশ আঠাইশ নম্বর আয়াতে কারিমা থেকে অতি অল্প সময়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য চেষ্টা করব। আমার আয়াতের মূল বিষয়ে যাওয়ার পূর্বে কিছু কথা, সেটা হলো আমাদের দেশের ভিতরে এখন যে অবস্থা চলতেছে, অর্থাৎ যখন রৌদ্রের সময় নয় তখন দেখা যাচ্ছে প্রচণ্ড রোদ, যখন বৃষ্টির সময় না তখন দেখা যাচ্ছে যে প্রচণ্ড বৃষ্টি, অথবা যখন বৃষ্টির প্রয়োজন হয় তখন বৃষ্টি আসে না, আল্লাহ পাকের পক্ষ থেকে বৃষ্টি আসতে চায় না। আমাদের দেশের ভিতরে এখন আমরা শান্তি পাচ্ছি না, শান্তি কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, অথচ শান্তির জন্য আমরা অনেক কিছু করে যাচ্ছি, করতে চাচ্ছি। এখন দেশের ভিতরে আমরা ফল ফ্রুট খাচ্ছি, খাবার খাচ্ছি, খাবারের ভিতরে ওই রকম মজা স্বাদ আমরা খুঁজে পাচ্ছি না। কেন এই সমস্ত এই পরিস্থিতির ভিতরে আমরা কেন চলে আসলাম, এই অবস্থার ভিতরে আমাদের কেন পড়তে হলো? এই বিষয়গুলো লক্ষণীয় বিষয়। দেশের উন্নতি এক জিনিস, আর মানুষের ঈমান আমলকে দুরস্ত করা সেটা হলো আরেক জিনিস। ঈমান আমলের দিক দিয়ে উন্নতি হওয়াটা সেটা হলো আরেক জিনিস। দেশের উন্নতি হচ্ছে বটে, কিন্তু আমাদের কাছ থেকে যে শান্তিটুকু পাওয়ার ছিল সেই শান্তিটুকু এখন আমরা আর খুঁজে পাচ্ছি না। কেন পাচ্ছি না? এই প্রশ্নটা জাতির কাছে আমার রইল।
অনেক সময় অনেকেই বলে থাকেন আমাদেরকে, আমরা যখন এই বিষয়গুলি নিয়ে বয়ান করতে চাই, কোরআন হাদিস দিয়ে যখন কথা বলতে চাই, আমাদেরকে তখন অনেকে বয়ানের ভিতরে ব্যাকগ্রাউন্ড দেয়, বলে যে হুজুর এই বিষয়ে আপনাদের কথা বলতে হবে না, এই বিষয়গুলো আপনাদের না বললেও চলে। কেন এটা? তাহলে কি অবস্থাটা এমনই হয়ে যাবে যে যে যার মতো চলবে, আপনার সত্য জিনিসটাকে বলা যাবে না? যদি এমনই হয় যে যার মতো চলবে, ভালো জিনিসটা বলা যাবে না, তাহলে আমাদের জাহিলিয়াতের যুগে যেমন ভাবে একজন নারী, একজন বোন, সে তার ইজ্জত নিয়ে চলতে পারে নাই, সে তার সম্মান নিয়ে চলতে পারে নাই, তার যে পর্দার বিধান রয়েছে সেই বিধান মেনে সে যেরকম ভাবে চলতে পারে নাই, নারীর যে কর্তৃত্ব, যে অধিকার আছে সেই অধিকার নিয়ে সে যেরকম ভাবে চলতে পারে নাই, এই যুগেও সেম এই অবস্থাটার ভিতরে আমাদের নারীরা পড়ে যাবে, আমাদের বোনরা পড়ে যাবে, আমাদের মা জাতিরা পড়ে যাবে, তাদেরকে রক্ষা করার জন্য কেউ আসবে না। যদি আপনি কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন গঠন করেন, তাহলে একজন বোন সে তার ইজ্জত নিয়ে চলতে পারবে, সে তার সম্মান নিয়ে চলতে পারবে। আপনার যে অধিকার সমাজের ভিতরে, আপনার সেই অধিকার নিয়ে আপনি চলতে পারবেন। আপনি নাগরিক হিসাবে আপনার দেশের ভিতরে যে আপনি যা প্রাপ্য সেই প্রাপ্যটা আপনি পাবেন। সেই সব কিছু হলো কোরআন সুন্নাহ ভিত্তিক যদি আপনি জীবন গঠন করেন। এবার আসুন, কেন আমাদের ভিতরে এই অবস্থা, আমরা জিনিসের ভিতরে স্বাদ পাচ্ছি না, মজা পাচ্ছি না, দেশের ভিতরে কেন শান্তি নাই, কেন এই অনাবৃষ্টি বা প্রচন্ড রৌদ্র? দেখেন, এই রৌদ্রকে কেন্দ্র করে জায়গা জায়গার ভিতরে দোয়া হয়েছে, কোরআন খতম হয়েছে, মেঘের নামে দোয়া হয়েছে, বৃষ্টির জন্য নামাজ পড়া হয়েছে, এর পরেও তো আমরা সেই বৃষ্টি পাচ্ছি না, আমরা সেই শান্তিটা আমরা খুঁজে পাচ্ছি না। লক্ষ্য করুন, এগুলার পিছনে মূল কারণ কি? এবার আসুন আমরা সেই মূলের দিকে চলে যাই। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেই আয়াতগুলোর সর্বশেষে আমি এই কথাগুলো বলে আপনাদের কাছ থেকে বিদায় নিব ইনশাআল্লাহ। তো আমি যেই বিষয়গুলো আপনাদের সম্মুখে সবেমাত্র তুলে ধরেছি, এই বিষয়গুলার পরিপূর্ণ সমাধান কি আমার এই তেলাওয়াতকৃত আয়াতের শেষের দিকে আমরা পেয়ে যাব। এবার আসুন আমরা সেই আয়াতটা আমরা শুনতে থাকি। আল্লাহ পাক কোরআনের ভিতরে তিনি বর্ণনা করেছেন যে পৃথিবীর ভিতরে সর্বপ্রথম যে একটা শান্তি বিরাজ করেছিল, সেই শান্তিটা কেন এসেছিল বা শান্তিটা কেন ছিল, সেই শান্তিটা কেন চলে গিয়েছে, পৃথিবীর ভিতরে সর্বপ্রথম মানুষের প্রজনন কেমনে আসলো, মানুষ কেমনে আসলো, তাদের এই বিষয়গুলো নিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। তিনি বলেন, ওয়াতলু আলাইহিম নাবা বুনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين لئن بسطت إلي يدك لتقتلني ما أنا بباسط يدي إليك لأقتلك إني أخاف الله رب العالمين إني أريد أن تبوء بإسمي واسمك فتكون من أصحاب النار وذلك جزاء الظالمين. فطوعت له نفسه قتل أخيه فقتله فأصبح من الخاسرين. فبعث الله غرابا يبحث في الأرض ليريه كيف يواري سوءة أخيه فأصبح من النادمين. আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবী বিশ্ব নবীকে তিনি বলতেছেন, ওগো পয়গম্বর, আপনি আমার নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র হাবিল কাবিলের ঘটনা আপনি যথাযথভাবে বর্ণনা করুন। তারা যখন কুরবানি পেশ করেছিল, দুজনের একজনের কুরবানি কবুল হয়েছে, অপরজনের কুরবানি কবুল হয় নাই। যারটা কবুল হয় নাই সে বলতেছে লা কুতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব। এবার আরেকজন বলতেছে যে তুমি যদি আমার দিকে হত্যা করার জন্য হাতকে প্রসারিত করো, আমার হাত আমি তোমার দিকে প্রসারিত করব না হত্যা করার জন্য, কারণ আমি তো একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করি। আর মুত্তাকিনদের জন্যই রয়েছে মহান রবের সাহায্য, মহান রবের পক্ষ থেকে খুশখবরি। আর আমি চাই আমার গুনাহ তোমার গুনাহ এই সবগুলো তোমার কাঁধের উপরে চলে যাক। এরপরে একজন আরেকজনকে হত্যা করে ফেললো। এখন সে তার ভাইয়ের এই দেহটাকে সে কোন জায়গার ভিতরে রাখবে, কোথায় লুকাবে, সে আর কোনো কিছু বুঝে পাচ্ছে না। আল্লাহ পাক তখন তিনি জমিনের ভিতরে দুইটা কাক প্রেরণ করলেন। দুই কাকের এক কাক অপর কাককে মেরে ফেলেছে। এবার সে তার ভাইকে মেরে তার ঠোঁট দিয়া মাটি খনন করে মাটির ওই গর্তের ভিতরে তার ভাইকে রেখে মাটি দিয়া ডেকে চাপা দিয়ে আবার সে চলে গেছে। এই দৃশ্যটা যখন তারা দেখতে পাইল, দুই ভাইয়ের এক ভাই দেখতে পেল, দেখার পরে সে বলতেছে, আরে আমার জন্য বড় আফসোস, সামান্য একটা কাকের মাথার ভিতরে যে পরিমাণ মেধা আছে, যে পরিমাণ বুদ্ধি আছে, সেই বুদ্ধিটুকু আমার ভিতরে নাই। বাবাজিরা, বন্ধুরা আমার, লক্ষ্য করুন, এই হাবিল কাবিলের যে কোরবানি, তাদের ভিতরে যে কি কথোপকথন হয়েছিল, কি ঘটনা ঘটেছে, এই ইতিহাস, এই বিস্তারিত বর্ণনা যদি আমি এখন করতে যাই অনেক লম্বা সময়ের প্রয়োজন হবে, অনেক সময়ের প্রয়োজন হবে। ওদিকে আমি যাচ্ছি না, ঘটনা আপনারা জানেন, অনেকেই জানেন। তবে আমার কথা হলো, শেষের দিকে আমি যেই কথাটা বলতে চাচ্ছি সেটা হলো, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র হাবিল কাবিল যখন একে অপরকে হত্যা করলো, কাবিল যখন তার ভাই হাবিলকে হত্যা করে ফেললো, হত্যা করার পরে তার বাবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন ছিলেন খানায় কাবাতে তোয়াফরত অবস্থায় ছিলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হঠাৎ করে তিনি পৃথিবীর দিকে তাকায় দেখেন, আগে যে এই পৃথিবীটার যে সুন্দর মনোরম পরিবেশ ছিল, একটা শান্তি বিরাজ করেছিল। হযরত আদম নবী দেখতে পাইলেন যে হঠাৎ করে কেন সেই শান্তিটা চলে গেছে, সেই মনোরম পরিবেশটা চলে গেছে, আগের সেই শান্তিটা আমি খুঁজে পাচ্ছি না, কেমনে চলে গেল, কোথায় চলে গেল। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফল হাতে নিলেন ফল খাওয়ার জন্য। এবার তিনি ফলকে মুখের ভিতরে দিলেন, দেওয়ার পরে তিনি অনুভব করতে পারলেন যে আগে যে আমি ফল খাওয়ার পরে যে একটি স্বাদ অনুভব করিতাম, যে মজা পাইতাম, আজকে হঠাৎ করে কি হয়ে গেল, সেই ফলের স্বাদও চলে গেছে, ফলের কোনো ঘ্রাণও আমি পাচ্ছি না, আর এই পৃথিবীর সুন্দর পরিবেশটাও জানি কেমন হয়ে গিয়েছে। অর্থাৎ মূল কারণটা হলো এদিক দিয়ে ওনার দুই সন্তান হাবিল আর কাবিল, কাবিল তার ভাই হাবিলকে হত্যা করে ফেলেছে। যখন এই দুনিয়ার জমিনের ভিতরে হত্যাকাণ্ড ঘটবে, জেনা চলবে, ব্যভিচার চলবে, আপনি কান খুলে শুনে রাখুন, আপনি আমাদেরকে যেই যা কিছু বলেন না কেন, যত নিষেধাজ্ঞাই করুন না কেন, সবাই যদি আপনাদের এই নিষেধাজ্ঞার উপরে সবাই চলতে থাকে, হত্যার বিরুদ্ধে যদি কেউ অ্যাকশন না নেয়, জিনার বিরুদ্ধে কেউ যদি অ্যাকশন না নেয়, বেপর্দার বিরুদ্ধে কেউ যদি অ্যাকশন না নেয়, এই গত দুই একদিন আগের ঘটনা, যুবতী মেয়েটা সে রাস্তা দিয়ে হাঁটতেছে, বখাটে দুই তিনজন যুবক তারা মোটর সাইকেল থেকে নেমে ওই মেয়েটার উপরে তারা চড়াও হয়েছে, মেয়েটার দেহ থেকে তার ওড়নাটা ছিনিয়ে নিচ্ছে। আমার তো এই দৃশ্যটা দেখার পরে মনে হয়েছে, এইভাবে যদি দেশের অবস্থাটা চলতে থাকে, কেউ যদি এই বিষয়গুলি নিয়ে মুখ না খোলে, তাহলে ওই জাহেলিয়াতের যুগে যেরকম ভাবে একজন মা একজন বোন তার ইজ্জত নিয়ে চলতে পারে নাই, ঠিক সেরকম ভাবে এই যুগেও মা বোন তার ইজ্জত হারাবে, কেউ তার বিরুদ্ধে কথা বলবে না।
আপনারা যে যাই কিছু বলেন না কেন, আলেমরা বেকুব না। আলেমরা আপনাদের বাতানো অনুযায়ী তারা বক্তব্য দিবে না, যতই চাপ দেন না কেন। তবে হ্যাঁ, কোন আলেম এই মিম্বরে বসার পরে সে যদি হক কথা জাতির সামনে না বলে, তাহলে আমি বলি সে হলো ব্রয়লার মুরগির মতো। ব্রয়লার মুরগি যেমন খায়, দেহটা খুব সুন্দর, দেখতে খুব ভালো লাগে, খাইতে মজা নাই, সে নড়েও না চড়েও না। যেই খতিব, যেই আলেম এই সমস্ত বিষয়গুলি নিয়ে কথা না বলবে, আমি বলবো সে একটা ব্রয়লার, সে একটা ব্রয়লার মুরগি। তুমি এই গদি ছেড়ে দাও, এই গদির যোগ্য তুমি নয়। আবার লক্ষ্য করুন, নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দেখলেন যে পৃথিবীর যে একটা শান্তি বিরাজ করেছিল সেই শান্তিটা চলে গেছে, খাবারের ভিতরে ফলের স্বাদ চলে গেছে। তার একমাত্র মূল কারণ হলো তার ছেলে কাবিল যখন হাবিলকে হত্যা করলো, এই হত্যাকাণ্ড যখন এই জমিনের ভিতরে চলবে, এই অবস্থা যখন এই জমিনের ভিতরে চলবে, আপনি যতই বলেন না কেন দেশের উন্নতি হয়েছে, চতুর্দিকে শান্তি বিরাজমান, জান্নাতে বসবাস করিতেছি, আপনি বলতে পারেন, আপনার বলার ভিতরে সেটা আপনার জন্যই থাকবে, কিন্তু আপনি লক্ষ্য করে দেখুন আসলেই জাতি কতটুকু অবনতি হচ্ছে, জাতি কতটুকু যে সে তাদের অস্তিত্বকে তারা হারিয়ে ফেলছে, তাদের সম্মান কতটুকু যে চলে যাচ্ছে, এটা আপনি অল্প সময় যদি গবেষণা করেন তাহলে বোঝা যাবে। আমার শেষ কথা হলো, আল্লাহ পাক দুনিয়ার জমিনের ভিতরে কাক প্রেরণ করেছেন কেন? কাক প্রেরণ করার একমাত্র কারণ হলো এই কাবিল সে তার ভাই হাবিলকে হত্যা করেছে, হত্যা করার পরে তার দেহটাকে কোথায় রাখবে সে কোনো পন্থা খুঁজে পাচ্ছে না। কাক পাঠালেন, এক কাক তার অপর ভাইকে সে হত্যা করেছে, ঠোঁট দিয়া মাটি খুঁড়ে মাটির ভিতরে তার ভাইকে রেখে মাটি দিয়া চাপা দিয়েছে। তখন কাবিল বলতেছে, আহারে আমার জন্য তো বড় আফসোস, এই কাকের মাথার ভিতরে যে বুদ্ধিটুকু আছে সেই বুদ্ধিটুকু আমার ভিতরে নাই। পরিষ্কার ভাষায় আমি বলে দিচ্ছি, আমরা বলতে চাই যারা ইসলামের বিরুদ্ধে, যারা কোরআনের বিরুদ্ধে, যারা মাদ্রাসার বিরুদ্ধে, যারা পর্দার বিরুদ্ধে, যারা এই হজের বিরুদ্ধে, যারা এই যাকাতের বিরুদ্ধে অ্যাকশন নিবে, আমি স্পষ্ট করে বলে দিচ্ছি তাদের মাথার ভিতরে ঠিক সেই ওই কাকের মতো, কাকের মতো, অর্থাৎ সেই কাকের মাথার ভিতরে বুদ্ধি যেরকম আছে ঠিক সেরকম ভাবে এই কথাটাও যদি তারা উপলব্ধি না করতে পারে, আমি বলবো তারা হলো সেই কাবিলের মতো, কাবিলের মাথার ভিতরে যেমন বুদ্ধি নাই, যারা এই দ্বীন ও ইসলামের বিরুদ্ধে যারা অ্যাকশন নিবে তারাই হবে সেই কাবিলের জাতি, তারা সন্ত্রাসের জাতি, তারাই হলো এই দেশের ভিতরে অরাজকতা, তারাই এই সব কিছু, তারা যা কিছু ঘটছে এটার জন্য একমাত্র তারাই দায়ী হবে। আলেমরা বেকুব নয়, আলেমরা মেধাহীন নয়, তাদেরকে আল্লাহ তাআলা সেই যোগ্যতা দিয়ে দুনিয়ার জমিনে প্রেরণ করেছে। তবে কান খুলে শুনে রাখুন, যতই আপনি আলেমদের জবানকে বন্ধ করতে চান, শুনে রাখুন, আলেমরা হলো সেই রসুলের উত্তরসূরি, সাহাবীদের উত্তরসূরি। তারা যেই মিশন নিয়ে এই দুনিয়ার জমিনে কাজ করেছিলেন, আমাদের এই দেহের ভিতরে এক ফোঁটা রক্ত যতদিন থাকবে ততদিন সেই আলেমরা সেই দায়িত্বকে পালন করবে, তারা পালন করেই যাবে। এই দেশের সম্পদকে যদি আপনারা গনিমত মনে করে যদি ভোগ করতে চান, তাহলে সেটা ভুল করবেন, ভুল করবেন। আলেমরা কিন্তু সজাগ আছে, শুনেন, ওনারা কিন্তু এখন চুপ রয়েছে। আলেমদের এই জবান যখন আবার খুলে যাবে, তখন কিন্তু আপনারা এই দেশ থেকে বুরকা পরে পালাইতে বাধ্য হবেন, বাধ্য হবেন। তখন সেটাকে নিয়ে চিন্তা করবেন যে আলেমরা কি বলেছিল। প্রিয় সুধী সম্মানিত উপস্থিতি, আর বলতে চাই না, এই বর্তমান পরিস্থিতি যদি আমরা পরিবর্তন করতে চাই, অবশ্যই কোরআন ও সুন্নাহর উপরে আমাদের জিন্দেগি গঠন করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।